দুজন।
মাছ রান্না করি বাবা।
কোন সরকারের কাছ থেকে কোনো কিছু পাই নাই, এক কেজি চা হইলো না।
আমি লেখাপড়া করি নাই, আমি অশিক্ষিত। মহিলা টাকা লাগবে বাবা একলা, সরকার যাবি না।
হ্যাঁ হ্যাঁ, কাকি সুন্দর করে রান্না করতেছে। তোমরা তো বেদে না?
আর কাপড় বোনে সানা আছে না, ওই সানা বানাইতাম আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখতে পারতেছেন কত সুন্দর তাদের বসতি। কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
আল্লাহ ভালো রাখছে। এ সাইডে তো ডাইক পাখি না কাকা? তাহলে কি কাজ করেন? কাজ করেন কি?
আমরা যে মেলামেনের জিনিস বেশি, কাঁচের জিনিস।
কাঁচের জিনিস বিক্রি করেন না? দুজন। আর ওইটা?
তিনজন
ওইটা তিনজন। ওইটা কি ছেলের জীবন?
ছেলে
মানে আমাদের যেমন বিশাল বড় বাড়ি গাড়ি সবই আছে, কিন্তু তাদের এই নৌকাই তাদের বাড়ি গাড়ি সব। উপরে দেখা যাচ্ছে যে তাদের লাকড়ি শুকা দিছে। এই যে তাদের ঘর, কাকার ঘর। কাকি রান্না করতেছে, দেখি কি রান্না করে।
মাছ রান্না করি বাবা।
মাছ রান্না করতেছে।
হ্যাঁ,
কি মাছ?
বাম্মা
এই দেখেন কি সুন্দর মাছ, বোয়াল মাছ না?
বোয়াল মাছ।
এটা কি মারছিলেন? কাকাই বোয়াল মাছ মারছিল, দেখতে পারতেছেন সেগুলা। এই যে কাকি রান্না করতেছে। হ্যাঁ, এই যে কাকি কি সুন্দর পেঁয়াজ, আর ওইটা কি বাইম মাছ না? এই যে কাকা এই নদীতে মাছ মারছিল, সেগুলাই রান্না করতেছে। কাকাই বলতেছে যে এখন পর্যন্ত সে এক কেজি চাউল, এক কেজি চাউলও খায়ও নাই পায়ও নাই।
চাউল আমি সরকারের কাছ থেকে খাই নাই, পাইও নাই। ভোট দিছি ঠিকই, সরকারের যে সরকারি আসে ভোট দিছি, কারণ কোনো সরকারের কাছ থেকে কোনো কিছু পাই নাই, এক কেজি চা হইলো না,
দেখতে পারতেছেন আসলে এদের দেখায় কিন্তু অনেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিছে, হাতিয়ে নিছে, কিন্তু তারা মূলত কোনো কিছুই পায় না।
কামাই করে খাইতেছে।
সরকারের ঘরে গেলে আর অন্যায়।
<laughs>
হ্যাঁ, বাংলা কথা কই বাবা, আমি লেখাপড়া করি নাই, আমি অশিক্ষিত বাবা। ওই সরকারের যে উপকার করুন, সরকারের যে যদি শান্তি পাইতাম জনগণ হয়ে, তাহলে সরকারের জন্য কানতে পারতাম।
হ্যাঁ
মহিলা টাকা লাগবে বাবা একলা, সরকার যাবি না।
হ্যাঁ হ্যাঁ, সব বাটা মশলা খান না আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বাটা মশলাই খাই বাবা।
আর মাথাগুলো বাবা রস আছে।
দেখতে পারতেছেন কাকিরা কিন্তু একবারে অরিজিনাল যে খাঁটি আপনারা মশলা আপনারা এই পাটায় বেটে সেগুলা দিয়ে ওনারা খাওয়া দাওয়া করে। দেখতে পারতেছেন একবারে সবাই পায় না কিন্তু।
আছে বাবা, সামনে দয়াল কালু কাকা।
হ্যাঁ, তো বাইম মাছ তো বড় বড় বাইম মাছ পাইছিলেন।
বাবা নদীর মাছ আল্লাহ যা দিছে তাই।
একবারে তরতাজা, একবারে নদীর বাইম মাছ দেখতে পারতেছেন। এই কালীগঙ্গা নদীর কাকায় বাইম মাছগুলা ধরছিল। কাকি সুন্দর করে রান্না করতেছে, শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করতেছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া করে যাই বাবা।
খাওয়া দাওয়ার অফার পেয়ে গেলাম।
হ্যাঁ
বাবা কেউ কারোটা খায় না, অ্যাকচুয়ালি গরিবের বাড়িও গোস মাছ আছে।
হ্যাঁ, বড়শিটা ধরছিল না?
হ্যাঁ,
হ্যাঁ বাবা, আমাদের মতন মানুষ, গরিব মানুষ আমরা কিনে খেতে পারবো না। এর একটা বাইম মাছ 300-400 টাকা।
আমার চুরি এর আগেও একদিন
হ্যাঁ, এর সাথে কি ভাত ভাত রান্না করছো না করবা?
না, ভাত রান্না করা হয়েছে বাবা আগেই।
হ্যাঁ, ও ভাত তো।
এই তো ভাত আমি আগেই রান্না করি।
হ্যাঁ, এই যে একবারে গরম ভাব উঠতেছে ভাত।
যাও
কয়জনের ভাত এটি?
এখানে বাবা ছোট বড় 6 জন।
সবাই মিলে একসাথে খাও তাই না?
হ্যাঁ বাবা,
সবাই মিলে একসাথে খাবে। কাকির এই যে গরম ভাত, আর হচ্ছে এই যে একবারে নদীর তরতাজা বিশাল বড় বড় বাইম মাছ দেখতে পারতেছেন। একবারে শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করতেছে। কাকির বিজনেস হচ্ছে এই যে সিরামিক্স মেলামাইনের জিনিস, এগুলা
মেলামেলি
হ্যাঁ ওইগুলা বিক্রি করি বাবা।
বিক্রি করে। দেখা গেছে। তোমরা এগুলি কোন জায়গা থেকে আনো? ঢাকা থেকে?
টঙ্গি চেরাগআলী মার্কেট।
টঙ্গী চেরাগালি না? ওইখানে কি নৌকা নিয়ে যাও?
না, গাড়িতে যাই।
গাড়িতে না? দেখা গেছে কাকারা সেই ঢাকা টঙ্গী থেকেই এই মেলামাইনের প্লেটগুলা নিয়ে আসে, আইনা দেখা গেছে গ্রামে গ্রামে বিক্রি করে।
ক্ষতি হয় বাবা আমাগর কি সরকারের একটু
দাদা নাতি নাকি?
দাদা
লাভবান।
এই হচ্ছে কাকার ডাহক পাখি, দেখতে পাচ্ছেন তাদের ছাদে আবার সুন্দর ফুল গাছও আছে। তোমরা তো বেদে না? না বেদে?
বেদে না, আমরা সান্দাস, আমরা ব্যাপারী বংশ।
সান্দাস না?
না, সান্দাস না, ব্যাপারী।
ব্যাপারী।
আমরা বেদে না, আগে কইতাম আমাকে সান্দাস, সান্দাস না সান্দাস।
সান্দাস, সান্দার।
কারিগররা কাপড় বুনে সানা আছে না, ওই সানা বানাইতাম আমরা আগে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও, সানা বানাইতে।
হ্যাঁ, সে মেলা পূর্ব আমলে।
হ্যাঁ।
আর এখন এই যে ব্যবসায়ী করি বলে আমরা ব্যাপারী। আমি টাইটেল হয়েছে ব্যাপারী বংশ।
তাহলে কত বছর যাবত এই নৌকায় কি করো?
আমি জন্মের পরে থেকে নৌকা,
ও, জন্মের পর থেকেই নৌকায়।
আমাদের তো বাবা সেমনি নাই।
আচ্ছা।